আমাদের দুই বছর উপলক্ষে আমরা একটা সেল নিয়ে আসছি। এই সেলটা আমরা গত বছর দিয়েছিলাম, ঠিক সেম টাইমে আমরা এই সেলটা নিয়ে আসছি। আমাদের অফারে থাকতেছে forty percent, up to forty percent আমাদের এই সেলটা থাকবে আর কি। তো আমাদের এই লোকেশনটা হচ্ছে one eighty six Commercial Road, Mulberry স্কুলের একদম খুব কাছাকাছি এবং ম্যাকডোনাল্ডসের অপোজিটে।
বুরকায় কি অফার নিয়ে আসছেন?
এই যে এটা ছিল আমাদের ফিফটি ফাইভ, এখন আমরা থার্টিতে দিচ্ছি। এইটা ছিল ফোরটি, ফোরটি ফাইভ, এটাও থার্টিতে দিচ্ছি। ফিফটি ফাইভ, এটাও আমরা দিচ্ছি, এটাও আমরা দিচ্ছি থার্টিতে। আর এখানে আছে এগুলা, এগুলা টোয়েন্টি ফাইভ করে, এগুলা ছিল ফোরটি পাউন্ড। উপলক্ষে যে সেলটা হচ্ছে, সেই সেলের প্রথম আকর্ষণ হচ্ছে এই গিফটটা। এটা প্রথম যে ফোর্টি পাউন্ডের শপিং করবে তাকে এটা ফ্রি দিব, আর এটা দিব সেকেন্ড পাঁচজনকে ফ্রি। আর এরপরে যারা ফোর্টি পাউন্ডের শপিং করবে তাদেরকে একটা করে পারফিউম ফ্রি। এইগুলো সব ফোর্টি পাউন্ডের পারফিউম ফ্রি এগুলি। আর যারা নাকি থার্টি পাউন্ডের শপিং করবে একটা সান্ত্বনা গিফট, এটা হচ্ছে ফিফটি।